This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Nawsad সিদ্দিকীর সঙ্গে ক্রমশ নাকি ঘনিষ্ঠতা বাড়ছে শাসক দলের। আমরা দুটো সোমবার যদি দেখি, এই গত সপ্তাহে দুটো সোমবার, গত সোমবারের আগের সোমবার তিনি গেলেন নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। তখনই হয়তো অনেকে ভেবে ফেলেছিলেন তাহলে কি এবার isf এবং তৃণমূল এক হয়ে যাচ্ছে। না, তিনি বেরিয়ে এসে বলেছিলেন তিনি সেখানে গেছেন, বিভিন্ন রকম সমস্যায় কাজ করতে পারছেন না সেটা জানাতে। কিন্তু গতকাল ফুরফুরা শরীফেও তিনি গেলেন, যদিও আমরা ইফতারে যোগ দিতে তাকে দেখলাম না। এরপর আজ বিধানসভায় বক্তব্য রাখাতেই তার বক্তব্যকে সমর্থন করে শাসক দলের তৃণমূল বিধায়করা টেবিল চাপড়ে কার্যত সেই নওশাদ সিদ্দিকীকে সমর্থন করলেন। কোথাও একটা গিয়ে যে জল্পনা রাজনীতির অলিন্দে বারবার ঘোরাফেরা করছে, সেই জল্পনা কি আরো এবার জটিল হচ্ছে? পুরো ছবিটা কি জানতে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, আমরা গত দুটো সোমবার যদি দেখি এবং তারপর আজ বিধানসভার ভেতরের এই ছবিটা কিভাবে ব্যাখ্যা করবে? Nawsad siddique ক্রমশ তৃণমূল ঘনিষ্ঠ হচ্ছেন, এই বক্তব্যকেই কি এই ছবিগুলো স্পষ্ট বা জোরালো করছে সঞ্জু?
দেখো, তোমার এই বক্তব্য বা তোমার এই প্রশ্নের উত্তরে আমি শুধু বলবো যে দু হাজার চব্বিশ সালের রাজ্যে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচনের ঠিক আগে যখন প্রার্থী পদ ডিক্লেয়ার করা হচ্ছে, সেই সময়কার দু একটি চিত্র বা সেই সময়কার সময়কালীন কিছু চিত্র।
ঠিক ঠিক
Nawsad siddique তিনি বলেছিলেন ডায়মন্ড হারবার কেন্দ্রে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন।
ঠিক
পরবর্তীকালে দেখা গেল যে Nawsad siddique isf এর ক্যান্ডিডেট হিসেবে দাঁড়ালেন না, তার জায়গায় অন্য একজনকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দাঁড় করানো হলো। সেই সময় থেকেই প্রশ্নটা উঠছিল যে Nawsad siddique কি তাহলে তৃণমূলপন্থী হলেন বা তৃণমূলের দিকে তিনি ঝুঁকে পড়ছেন?
হুম
যদিও এর পরে অনেকটা দিন অতিবাহিত হয়েছে, এই বিধানসভাতে অনেকবার নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমার কথা হয়েছে, তিনি পরিষ্কার বারবার করে জানিয়েছেন যে তিনি দল বদল করছেন না। এমনকি গত পরশুদিনও বা বলা ভালো গত সপ্তাহে মঙ্গলবার দিন এক্স্যাক্টলি যখন সোমবার দিন তিনি নবান্নে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, মঙ্গলবার দিন এই বিধানসভায় Nawsad siddique প্রায় আধ ঘন্টা তার সঙ্গে আমার কথা হয় এবং তিনি জানেন যে তিনি কোনো মতেই, তার কাছে ক্যাবিনেট মন্ত্রীর অফার থাকলেও তিনি কোনো মতেই তৃণমূল কংগ্রেসে যাবেন না, মন্ত্রী তিনি হতে চান না, তিনি যেখানে আছেন সেখানে দাঁড়িয়েই তিনি তার যা কাজ সেই কাজটা তিনি করে যাবেন।
নবান্নে হুম
এরপরে গতকাল ফুরফুরা শরীফ তো হয়েছে, আজকে নওশাদ সিদ্দিকীর যে বক্তব্য রেখেছেন, দেখো নওশাদ সিদ্দিকীর যে বক্তব্য বিধানসভায় তুমি যদি খতিয়ে দেখো গত চার বছরে প্রত্যেকটা বক্তব্যই কিন্তু তিনি রেখেছেন খুব সুন্দর সুচারুভাবে যুক্তি সহকারে।
ঠিক ঠিক
আজকের বক্তব্যের ক্ষেত্রে, এর আগের ক্ষেত্রে কিন্তু আমরা দেখিনি যে নওশাদ সিদ্দিকীর বক্তব্যে শাসক দল বা ট্রেজারি বেঞ্চের বিধায়করা তাকে সমর্থন জানাচ্ছেন, বরং তাকে কখনো কখনো কটাক্ষের শিকার হতে হয়েছে।
হুম
তবে আজকে যখন অধ্যক্ষের অনুমতি নিয়ে nawsad siddique বক্তব্য রাখেন। মূলত বিজেপি যখন ওয়াকআউট করে বেরিয়ে যায় এবং হিন্দু ধর্মীয় সাম্প্রদায়িক যে ধর্মীয়করণ ইত্যাদি বিষয় নিয়ে যে বিজেপির ওয়াকআউট করা, সেই বিষয়গুলোকে সামনে রেখে একদিকে মুখ্য সচেতক সরকারি দলের তিনি বক্তব্য রাখছেন, রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস বা চন্দ্রিমা ভট্টাচার্য বক্তব্য রাখছেন, অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি তার মত জানাচ্ছেন। সেই সময় nawsad siddique তিনি কিছু কথা বলতে তিনি কিছু কথা বলতে চান, দেখা যায় অধ্যক্ষ তাকে পারমিশন দিলে nawsad siddique কিন্তু যে বক্তব্যগুলো রেখেছিলেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শাসক দলের বিধায়করা তাকে সমর্থন করেন। এটাতে কিছুটা ইঙ্গিত হয়তো মিলছে। তবে আবারও বলছি, এই বক্তব্য রাখার পরে যখন nawsad siddique বেরিয়ে আসেন তখন তাকে জিজ্ঞেস করা হয়, তাহলে কি আপনি আরো অনেকটা বেশি ঢুকে যাচ্ছেন বা ঝুঁকে পড়ছেন তৃণমূল কংগ্রেসের দিকে, বা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি তাহলে আপনি তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করবেন? যদিও nawsad siddique এখনো পর্যন্ত পরিষ্কার করে তিনি জানাচ্ছেন যে তিনি isf এর বিধায়ক রয়েছেন, তিনি isf এর বিধায়ক থাকবেন, তৃণমূল কংগ্রেসে এই মুহূর্তে যোগদান করার কোনো রকম কোনো ইচ্ছা তার নেই। তবে আমি আবার বলবো, যেভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে এর আগেও আমরা দেখেছি বিধানসভাতে বিএ কমিটি বা কার্যপ্রদেষ্টা কমিটির যখন বৈঠক হয় nawsad siddique সেই বৈঠকে যোগ দেন, বা সর্বদলীয় বৈঠক, কার্যপ্রদেষ্টা কমিটির বৈঠক হবে, বৈঠক নয় মাফ করবে, সর্বদলীয় যে বৈঠক হয় সেই বৈঠকে nawsad siddique যোগ দেন। ফলে একটা কাছাকাছি আসার বিষয়টা তো রয়েছে, যদিও প্রথম দিকে কিন্তু nawsad siddique এই ধরনের কোনো বৈঠকে যোগ দিতেন না, যদি সাম্প্রতিক সময় সেই বৈঠকগুলোতে তিনি যোগ দিচ্ছেন।
হুম
ফলে আপাত দৃষ্টিতে দেখলে মনে হচ্ছে যেন তিনি তৃণমূল কংগ্রেসের কাছাকাছি আসবার চেষ্টা করছেন বা তৃণমূল কংগ্রেসের কাছাকাছি তিনি চলে এসেছেন।
একদম
এক্ষেত্রে সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তার কোনো একটা বোঝাপড়া হয়েছে।
একদম
যদিও nawsad siddique তিনি বারবার করে এখনো পর্যন্ত আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলছেন যে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন না।
একদম। এবং তিনি সোমবার নবান্নর দেখা করার পর এটাও বললেন সঞ্জু যে আমার মাথায় তেরোটা কেস ঝুলছে এবং আমি বিয়াল্লিশ জন যে জায়গা থেকে এসেছি এবং বিয়াল্লিশ জনের মধ্যে আমি একজন আর হতে চাই না, তেরোটা মামলা ঝুলছে এবং সব মিলিয়ে আমি শুধু আমার কাজের জায়গাটা। আর গতকাল দেখো খুব ইন্টারেস্টিং ভাবে সঞ্জু, যে যেখানে তিনি বললেন, শুভেন্দু অধিকারী বললেন, আমি তো প্রথমেই জানতাম, তুমি ঠিক যে কথাটা বললে সে কারণে বলতে বাধ্য হলাম যে যখনই ডায়মন্ড হারবারে নিজের নাম ঘোষণা করার থেকে পিছিয়ে এসে অন্য প্রার্থী দিলেন isf থেকে, তখনই আমি বুঝে গিয়েছিলাম যে ও তৃণমূলের বি টিম। এই শুভেন্দু অধিকারী বেশ কিছু মাস আগে বলেছিলেন nawsad siddique ভালো কাজ করছে, ও একজন ভালো রাজনীতিবিদ হবে। অর্থাৎ পুরোটাই অন্দরের চিত্রটা কিন্তু ধীরে ধীরে প্রকট হচ্ছে। সঞ্জু।
হ্যাঁ দেখো, এটা বলার অপেক্ষা রাখে না যে বর্তমান রাজ্য বিধানসভার যা চরিত্রগত বৈশিষ্ট্য, সেখানে বেশ কিছু বিধায়ক তারা বিজেপির টিকিটে জিতেছিলেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে, পরবর্তী সময় তারা তৃণমূল কংগ্রেসে চলে আসেন।
হুম
এমনকি তাদের মধ্যে অনেকেই আছেন সংখ্যাধিক্য যারা এখনো পর্যন্ত তাদের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে নতুন করে জিতে আসেননি, অর্থাৎ তৃণমূলের টিকিটে জিতে আসেননি।
ঠিক,
ফলে এখন আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে nawsad siddique সরাসরি তৃণমূল কংগ্রেসে যোগ দিন নাকি তৃণমূল কংগ্রেসের সুবিধা হবে এমন কোনো কাজ তিনি করবেন, এই এই তর্ক আপাতত, তর্ক বিতর্ক বা জলঘোলা এটা আপাতত চলতে থাকবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত।
একদম। সঞ্জু সঞ্জু আরো একটা বিষয়, আরো একটা তথ্য নিয়ে তোমার সঙ্গে আলোচনা করতে চাইবো।
তবে আমি আরো একবার বলছি, নওশাদ সিদ্দিকী আজ,
দেখো, গতকাল কিন্তু তোহা সিদ্দিকী তিনি কি বললেন যে না, nawsad siddique তৃণমূলে হয়তো যাবে না, কিন্তু আসন সমঝোতায় যেতে পারে। এই একটা দিকও কিন্তু তোহা সিদ্দিকীর গলায় আমরা গতকালই শুনলাম, যখন তাকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন তিনি বললেন হয়তো তিনি যাবেন না তৃণমূলে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চার পাঁচটা সিট হয়তো নিয়ে নিতে পারে, এটাতে isf এরই লাভ হবে আর তৃণমূলের ক্ষতি হবে। কোথাও দলে যোগ না দিলেও ধরি মাছ নাছুই পানি করে আসন সমঝোতাও তো হয়ে যেতে পারে, কারণ রাজনীতিতে সবই সম্ভব। কে জানতো মুকুল রায় বিজেপিতে যাবে, কে জানতো শুভেন্দু অধিকারী বিজেপিতে যাবে, তাই এই রাজ্যের রাজনীতিতে তো কিছুই বলা যায় না। সঞ্জু।
হ্যাঁ দেখো সেটাই তোমাকে বলছিলাম যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তো এমনও হতে পারে যে nawsad siddique isf হিসেবেই তিনি দাঁড়ালেন এবং তিনি বা তার দল isf তারা এমন কিছু কিছু ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সমঝোতা করলো, বা বলা যেতে পারে যে যেটা ভোট পূর্ববর্তী সমঝোতা বা ভোট পরবর্তী সমঝোতা অথবা আসন সমঝোতা, সরাসরি তৃণমূল কংগ্রেসের যোগ না দিয়েও সেটা করা সম্ভব। তো সেই ধরনের কাজও হতে পারে। কিন্তু এখন যত এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এগিয়ে আসবে তত এই ধরনের জলঘোলা, এই ধরনের জলপোলা এগুলো কিন্তু চলতেই থাকবে। তবে এখন সেটা কতদূর সত্যির জায়গায় যায় বা যত দিন যাবে তত হয়তো এই বিষয়টা আরো বেশি প্রকট হবে, আরো বেশি পরিষ্কার হবে।
ঠিক ঠিক,
এখন ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে।
একেবারে একেবারে। আপাতত ধন্যবাদ সঞ্জু তোমাকে। ধীরে ধীরে বাড়ছে তৃণমূলের সঙ্গে কি ঘনিষ্ঠতা, নাকি আসন সমঝোতাই হয়ে যেতে পারে তোহা সিদ্দিকীর, যা গতকালের মন্তব্য, সেটা এখনই বলা যাচ্ছে না, কোনোটাই স্পষ্ট নয়। হয়তো বিধানসভা নির্বাচনের আগে আগে এই জল্পনা বা এই অস্পষ্টতা কেটে যাবে আর কিছুদিনের মধ্যেই।